সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় ছাত্র, যুবক, তরুণ ভাই ও বোনেরা, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন, তাদের প্রতি রইল কৃতজ্ঞতা, তাদের প্রতি রইল কৃতজ্ঞতার পাশাপাশি শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে একটি ছোট্ট ভিডিও ক্লিপ, মাত্র 1 থেকে 1.5 মিনিট লাগবে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
ভাইয়া, সামনে যারা আছে, মোবাইলগুলো একটু।